স্ত্রীর যে একটি কারণে স্বামীরা খুব তাড়াতাড়ি কি মারা যায়। আশ্চর্য হচ্ছেন?
আশ্চর্য হচ্ছে,
এখানে আপনারা তো অনেকে আবার খুশি হয়ে যাবেন যে হুজুর একেবারে দামি আলোচনা করতেছেন।
আমি আলোচনা করছি, আপনাদেরও প্রবলেম।
আপনাদেরও প্রবলেম আছে। তবে মা বোন, please, I would like to request all of you, those people, those female are watching me right now, একটা রিকোয়েস্ট করবো আপনাদেরকে যে আপনাদের একটা ভুলের কারণে আপনার স্বামীর হায়াত কি কমে যাচ্ছে, মারা যাচ্ছে।
রিকোয়েস্ট করবো আপনাদেরকে মারা আপনারা কি যারা বাসায় গিয়ে আপনার স্ত্রীকে বোঝানোর ট্রাই করবেন,
আজকে এখানে আপনারা কি যারা আছেন, বাসায় গিয়ে আপনার স্ত্রীকে, আপনার কন্যাকে, আপনার মাকে বোঝানোর ট্রাই করবেন। ঘরে প্রবেশ করে আপনাদের বেশ কিছু ব্যাড হ্যাবিট আছে, আপনারা এই হ্যাবিটগুলো প্লিজ ছেড়ে দিবেন।
প্লিজ ছেড়ে দিবেন।
ঢুকার সাথে সাথে হাজার হাজার অভিযোগ আপনাদের, এটা নাই কেন, এটা আনো নাই কেন, মনে থাকে না, আমার বেলায় আর কি মনে থাকে না, তাই না?
হাজার অভিযোগ আপনার,
এ ধরনের কিন্তু পেরেশানি, প্যারা যেটাকে আমরা বলি, সেটা কিন্তু কি দেওয়া হয়। যুবক বন্ধুরা এখন হাসতেছে, খুব কি মজা পাচ্ছ? তোমাদেরও কি দোষ আছে? তোমরা ঘরে ঢুকে স্ত্রীকে বিভিন্নভাবে আন্ডার এস্টিমেট করো, সেটা করবা না।
ঘরে ঢুকে সেটা করবে,
তো মা বোন আপনাদেরকে বলছি, ঘরে যখন ঢুকবে সারাদিন ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত হয়ে প্লিজ এক ঠান্ডা পানি দিন, পারলে একটু লেবুর শরবত দিন তাকে, খুশি হয়ে যাবে।
ঢুকবে ঠান্ডা পানি
আর সাথে সাথে তাকে পেরেশানি কি দিবেন না।
খুশি হয়ে যাবে, সাথে সাথে পেরেশানি কি দিবেন না,
আর যেই কারণে তার হায়াত কমে যায় সেটা হচ্ছে পেরেশানি দেওয়া, প্যারা দেওয়া, অতিরিক্ত প্রেশার দেওয়া।
পেরেশানি দেওয়া,
তার মনের মধ্যে কষ্ট লেগে যায়, খুব কষ্ট পেয়ে যায়, আহা কার জন্য ইনকাম করি।
প্রেশার দেওয়া, তার মনের কষ্ট পেয়ে যায়। তার জন্য খেয়াল করবেন,
খুব খেয়াল করবেন, আপনি হয়তো একটা বাচ্চাকে 10 মাস ধরে পেটের মধ্যে লালন পালন করে বড় করছেন, অথচ আপনার স্বামী সন্তানের বাবা 25 বছর ধরে তার টাকায় এই সন্তানকে পড়াশোনা করছে।
10 মাস ধরে বড় করছেন, আপনার স্বামী সন্তানকে পড়াশোনা
আপনি হয়তো কষ্ট পেলে ফেল ফেল করে আপনি কি কান্না করতে পারেন, কিন্তু কোনো বাবারা কষ্ট পেলে কিন্তু ফেল ফেল করে কান্না করে না, মনের কষ্ট মনের মধ্যেই রাখে, ঠিক কিনা?
করতে পারেন, কোনো বাবারা কান্না ঠিক কিনা?
অতএব মনের মধ্যে যে কষ্টগুলোকে রাখা হয়, কি মনের মধ্যে যদি কোনো কষ্ট থাকে, কোনো দুঃখ থাকে, কোনো যন্ত্রণা থাকে, বাবারা শেয়ার করে না, এটা আস্তে আস্তে দানা বাঁধতে থাকে।
মনের মধ্যে রাখা হয় কি, মনের মধ্যে কষ্ট থাকে, কোনো দুঃখ থাকে, কোনো যন্ত্রণা থাকে, বাবারা শেয়ার জানাব।
দেখুন অনেক বাবা আছে অনেক কষ্ট করে কি চলাফেরা করে, আগের মতো সে হয়তো ইচ্ছে মতো, যেমন বিয়ের আগে যেমন চলতো, ইচ্ছা মতো টাকা উড়াতো, বন্ধুর সাথে আড্ডা, সেটা আর করে না।
কষ্ট করে চলাফেরা করে আগের মতো আগে যেমন
কার জন্য? আপনার জন্য। কার জন্য? আপনার সন্তানের জন্য। তো এত কিছু, এত স্যাক্রিফাইস, এত কিছু আপনার জন্য করে, অথচ আপনি তাকে কথায় কথায় পেরেশানি দিচ্ছেন।
সন্তানের জন্য দিচ্ছে,
এমন এমন মা বোনেরা আছে, তাদের চাহিদা পূর্ণ করার জন্য স্বামী খারাপ দিকে কি চলে যায়, ঘুষের দিকে চলে যায়, অপরাধের দিকে চলে যায়, অন্যায়ের দিকে কি চলে যায়।
দিকে কি চলে যায়, দিকে কি চলে যায়, স্ত্রীর চাহিদা করতে হবে।
স্ত্রীর চাহিদা পূর্ণ করতে হবে তাকে। এই যে আপনার পেরেশানি, এই যে প্যারা, তার মাথায় আন্ডার প্রেশার পড়ে যায়, সে খুব প্রবলেমের মধ্যে কি পড়ে যায় যে কার জন্য এত ইনকাম করি, ঠিক কিনা?
প্রেশার পড়ে যায়, এত ইনকাম করে, ঠিক কিনা?
এটা কি হয় না সমাজের মধ্যে? এটা হয়।
হয় না
মা বোন প্লিজ এই কষ্টটা দিবেন না।
কষ্টটা দিবেন না,
ধীরে ধীরে পেরেশানি করতে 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 তার জীবনের প্রতি আর মায়া থাকে না, আর এই জীবনকে রাখতে ইচ্ছা করে না, তখন কিন্তু সুইসাইডের দিকে কি চলে যায়। আমরা কিন্তু বাংলাদেশের জমিনে এই ধরনের হিস্ট্রি কি দেখেছি না? সুইসাইড করেছে, পেরেশানি আর ভাল লাগে না। স্ত্রী কোথায়? দেশের বাইরে। বাংলাদেশের একজন বড় সেলিব্রিটি শ্বশুর কিন্তু এটা হয়েছে, আপনারা জানেন নায়ক রিয়াজের কথা, তার শ্বশুর হত্যা করেছে ফেসবুক লাইভে এসে।
একজন পুরুষ তখনই এ ধরনের আত্মহত্যার দিকে চলে যায় যখন তার আর কোনো কিছু ভাল লাগে না, স্ত্রীর পেরেশানি, পাশের পেরেশানি, মানুষের পেরেশানি। অতএব এটা করবেন না প্লিজ। আপনি তার আপন, তার বন্ধু হয়ে যান, তার কিন্তু বিপদের সময় সাপোর্ট করেন। তার বিপদের সময় যদি আপনি সাপোর্ট না করেন কে করবে বলুন তো? অতএব মা বোন প্লিজ আজকের কথায় রাগ করবেন না, আপনাদের ভালোর জন্য বলছি। স্বামীদের অনেক সময় আপনাদের পেরেশানিতে তারা স্ট্রোক করে বসে, হ্যাঁ, তার হার্ট ফেল করে বসে। আল্লাহ আমাদের মা বোনদের সঠিকভাবে বুঝার তৌফিক দান করুক, আমিন।